হ্যালো গাইস কী অবস্থা আপনাদের এবার ঈদের ড্রামা রিলিজ দেওয়া হচ্ছে আপকামিং সুপার টুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে জুটি এই জুটি নাটক যারা দেখেন এবং তারা আনন্দ খুব উপভোগ করে থাকেন যেমন হাসি খুশি রোমান্টিক ভালোবাসা এবং কমেডি দিয়ে থাকেন শুধু তাই নয় যদি আপনার অনেক দিন ধরে মন খারাপ থাকে তাহলে এই জুটি নাটক দেখলে অবশ্যই মন ভালো হবে নাটকের নাম হল বাকির খাতা ফাঁকি নাটকের নাম হল বাকির খাতা ফাঁকি নাটকটি পরিচালনা করেছেন এস আর মজুমদার এবং সেই সাথে নরটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নীলয় আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সোমাইয়া হিমি এই নরটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন নাটকটি সুন্দর এবং বিভিন্ন লোকেশনের শুটিং করা হয়েছে অনেক সুন্দর মনমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই নাটকটিতে এই নাটটি কোথায় কীভাবে দেখবেন অ্যান্টিভি নাটক ইউটিউব চ্যানেলে ঈদের ড্রামা টাইম টু টাইম রিলিজ দেওয়া হবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকে রোমান্টিক এবং রোমাঞ্চকর পরপর তাই তো দর্শকরা সময় এই জুটি নাটক দেখতে ওদের অপেক্ষায় বসে থাকেন তবে যাই হোক বন্ধুরা এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ